নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন। এখন বাজছে সময় সকাল 6টা। এখানে গাছের ডগাগুলো কেটে দিচ্ছি। গাছের ডগাগুলো কেটে দিলে কি হবে যে গাছটাও ভালোভাবে হবে আর ফুলের সাইজটাও একটু বড় হবে, ফুলগুলো বেশ ভালো হবে। এখন সাইজগুলো ছোট হচ্ছে, এগুলো ভালোভাবে কেটে দেব তো কিছুদিন পর বেশ গাছটা যেরকম হবে ভালো, সেরকম ফুলের সাইজগুলোও ভালো হবে। এই দেখুন গাছের ফুলের সাইজগুলো একদম ছোট হয়ে গেছে, এগুলোকে কেটে দেব তো পরে সাইজগুলো বেশ বড় হয়ে যাবে। বর্ষার দিনে গাছগুলো কাটতে একদম ইচ্ছে করে না, পুরো গাছ ছাদটা একদম সবুজ সবুজ হয়ে থাকে, তো দেখতে বেশ ভালো লাগে। এই গাছটাতে এত ফুল হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে যে কাটতে ইচ্ছে করে না, কিন্তু কাটতে হবে। একটু যদি কেটে দিই এখন তাহলে ভালোভাবে আরও হবে। এর মধ্যে আমি বারবার আকাশের দিকে তাকাচ্ছি, বেশ আকাশে ভালো রকম মেঘ করেছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নেমে আসবে। তাই জন্য ভাবছি যতটুকু হয় কেটে নিই। দেখুন ফুলগুলো এত সুন্দর লাগছে, কি বলবো।
এই দেখুন আকাশে কত মেঘ জমেছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নেমে আসবে। এর মধ্যেই বৃষ্টি হয়ে গেছে, কিছু এমন কিছু হয়নি, অল্পই হয়েছে, কিন্তু আরও মনে হচ্ছে যেন হবে বৃষ্টি। বৃষ্টি দিনে আজকে একটু গরম গরম পাকোড়া ভেজে নিলাম, এটাই হবে আজকে সকালের জল খাবার, মুড়ি দিয়ে। বৃষ্টির দিনে এইসবই খেতে ভালো লাগে, তাই না? আমরা যখন আগে ছোট ছিলাম তখন যখন বৃষ্টি হতো মা এরকম পাকোড়া ভাজতো, পাঁপড় টাপড় ভাজতো, বাদাম ভাজতো, দিয়ে মুড়ি মাখাতো, আর আমরা সবাই মিলে একসাথে বসে খেতাম। ছোট ছিলাম তো বেশ ভালোই লাগতো।
সকালে জল টল খাবার সেরে চলে এসেছি ঘরে। এবার ভাবলাম ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, বিছানা টিছানা ঠিক করে ভাবছি একটু মোছামুছি করে নেব, কারণ কি ধুলো খুব পড়েছে, অনেক দিন থেকে ঠিকভাবে পরিষ্কার করা হচ্ছে না। ছেলেকে স্কুল নিয়ে যাই, দিয়ে আর এই ঘরের দিকটা দেখা হয় না, তাই জন্য ভাবছি আজকে একটু ঘরটা পরিষ্কার করে নেব। আর এই বৃষ্টির দিন তো আজকে সেরকম রান্না বান্না করবো না, খিচুড়িই বানাবো। খিচুড়ি বানালে তো সেরকম কাজ থাকে না আর রান্নার দিকে, তো ভাবছি ঘরের দিকটা একটু পোছাপুছি ভালোভাবে পরিষ্কার করে নিই। আজকের দিনটা ভালো করেছে তো আজকে করেই নিই, আবার সময় পাবো না, আবার ছেলেকে নিয়ে স্কুল যাওয়া থাকে। অন্য কিছুর ওপরে ধুলো বোঝা যাচ্ছে না যাক, এই কাঁচগুলোর ওপরে ধুলোগুলো বেশ ভালো রকম বোঝা যায়। সবচাইতে আগে কাঁচের ওপরেই বোঝা যায় ধুলোগুলো। আর দুদিন একদিন মোছা হয়ে যায়, তারপরের দিন একটু ঠিক থাকে, তারপরে আবার মনে হয় যেন একদম ধুলো পড়ে গেছে।
স্নান সেরে পুজোটা করে নিয়েছি। এবার এখানে খিচুড়িটাও হয়ে এসেছে, ফোড়নটা দিয়ে দেবো ব্যাস। তারপরে খাওয়া দাওয়া করে নেব, তারপরে দুপুরে একটু রেস্ট করব। এখন বাজছে প্রায় দুপুর 1টা। বর্ষার দিন, তবু আমাদের এখানে কম বৃষ্টি হয়, তবু আজকে বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে। বেশ ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।